বিশ্বব্যাপী উদযাপিত বকরি ঈদ বা ইদ-উল-আজহা শনিবার সকাল থেকেই প্রথা মাফিক নমাজ পাঠ ও সৌজন্য বিনিময় করেন মুসলিম ধর্মাবলম্বীরা। ত্যাগ ও উৎসর্গের উৎসব হিসেবে উদযাপিত বকরি ঈদ বাংলা, অসম সহ দেশের বিভিন্ন প্রান্তে উদযাপিত হচ্ছে। আমরা আপনাদের দেখাবো শিলচরের ছবি। প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি বিক্রম সরকার। দেখুন।
পুরো বিশ্বের সাথে আজকে ঈদুল আজহা পুরো এই দিনটি পালন করা হচ্ছে। আমরা এখন যেখানে রয়েছি, এটা মজুমদার বাজার যে মসজিদ আছে, ঈদগাহ আছে, এখানে আমাদের সাথে ইমাম সাহেব রয়েছেন, যিনি এই নামাজ আদা করিয়েছেন, আফজল হোসেন লস্কর। সো, আপনার থেকে জানতে চাইবো, আজকের এই পবিত্র দিনে আপনি কি বার্তা দিতে চাইবেন?
আমরা বিশেষ করে এই দেওয়ার মসজিদ এবং ঈদগার পক্ষ থেকে, শত শত মুসল্লির পক্ষ থেকে আমরা সেই ভারতবর্ষের শান্তি সমৃদ্ধি, একে অন্যের প্রতি মায়া মহব্বত রাখে, সেই দেশের শান্তি সমৃদ্ধির লাগি বিশেষ করে মোনাজাতও করছি। আমরা বিশেষ তাকে আমরার দেশ, আমাদের দেশ এবং এই স্বাধীন ভারত স্বাধীন হিসাবে আমরা শান্তিতে সবাই মিলে থাকতে চাই।
ঈদ উল আজহা, যে আল্লাহ তাআলা আমরা সবরে সুস্থ এবং ইয়েভাবে রাখছেন যে আমরা আজকে ঈদ উল আজহার নামাজটা আদায় করতে পারছি।
আচ্ছা, আমরা জিজ্ঞেস করব, ভাই, তুমি কি বলতে যাবে, আজকের এই দিনটা কেমন ভাবে কাটানো হোক, কি বিষয়ের জন্য মেসেজ দিতে চাও?
আমি তো এটাই বলবো যে আজকের এই শান্তির দিনে আমরা সব শান্তিভাবে যেরকম ঈদ কাটাচ্ছি, আগামী দিনে এসব আমরা কাটাবো। আর সবাই আমরা শান্তিতে মিলেমিশে থাকবো, এটাই আমার বার্তা।
পরিবারের লোকের সাথে বাচ্চারা আছে, সব আনন্দ ফুর্তি করবে, কি করবে, আমরা সবাই মিলে আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে আমরা এই ঈদটা পুরা করব। আর দেশের শান্তি সুশৃঙ্খলা আমরা বজায় রাখি, সব মতে আমরা ঈদটা, ঈদে আজহা আমরা সুন্দর মতো কাটাবো।
বিশ্ববাসী যেন শান্তির সাথে, সমৃদ্ধির সাথে আজকের এই দিনটাকে পালন করে, আর আগামী দিনে যেন এইভাবেই এই দিনটার পালন করা হয়। আপনারা দেখছেন News Live Bangla, video journalist মালাকারের সাথে আমি বিক্রম সরকার।